বাজারে সব সিন্ডিকেট হয়েছে, আমরা চাষিরা কচু বিক্রি করতে পারছি না, তারা একজোট হয়েছে, ব্যাপারী যেগুলো আছে সবাই ঠিক আছে, কিন্তু আমরা দুর্ভোগে পড়ে গেছি। চাষি মানুষ এইভাবে খরচ করে আমরা তার ন্যায্য মূল্য দাম পাচ্ছি না ভাই, পাচ্ছি না এই কারণে যে সিন্ডিকেট করেছে ব্যাপারীরা।
কারণ কি ভাই? তাই মুখী কচু তো ভালো দাম যশোরে। মুখী কচু তো এর আগে আমরা দেখেছি যে 55-56 টাকা করে আপনারাই পাইকারি বিক্রি করেছেন।
হ্যাঁ, আমরাই বেঁচেছি ঠিক আছে, কিন্তু এই আজকের গার বাজারটা খুবই মন্দ যাচ্ছে, ঠিক আছে, ব্যাপারীরা খুবই মন্দ বলেছে, এই কারণে আমরা খুব দুর্ভোগের ভিতরে আছি জি জি,
আচ্ছা, আজকে তাই তো? মানে আজকের বাজারেই দুর্ভোগ না প্রতিনিয়তই দুর্ভোগ হচ্ছে?
প্রতিনিয়তই আমাদের এরকম করতেই আছে আর কি।
মানে জিম্মির মধ্যে নাকি?
হ্যাঁ, আমরা জিম্মির মধ্যে আছি।
আচ্ছা ঠিক আছে। দাদা, উনি যা বললে কি সত্যি বলেছে?
সত্যি বলছে।
মানে কি একটু বিষয়টা একটু আপনি একটু বলেন তো, একটু শুনি। আজকের হাটের অবস্থা কি বলেন?
আজকের হাটের অবস্থা 50 থেকে ব্যাপারীদের মধ্যে আর কচু মুখ টাকাচ্ছেই না।
আচ্ছা, মানে অন্য দিনকার তুলনায় আজকের সবাই ব্যাপারীরা মিলে মানে কচুর দামটা একদম মানে দমিয়ে রেখেছে, তাই তো?
জমে গেছে, কচু দামই বলছে না,
আচ্ছা, এই যে এই কচুগুলো দেখছি, এগুলোর পাইকারি দাম কেমন বলছে তারা? কেমন বলছে?
দামই বলছে
দামই বলছে না। আচ্ছা আচ্ছা, আপনারা যাদের কাছে মাল প্রতিনিয়ত দেন তারা কোনো দাম বলছে না?
না।
আচ্ছা আচ্ছা, ভাই আপনি একটু বলেন।
আজকে ব্যাপারী আসেনি ভাই, কি বলবো ভাই, দামি আগে বলছে না।
তাই কতটুকু নিয়ে আসছেন, কয় বস্তা?
হ্যাঁ, এই 2 বস্তা নিয়ে আসি ভাই।
মানে আজকের বাজার একটু দমে আছে।
আগে বাজার মনে হয় শোয়াবে ভাই,
তাই এর আগে কত বেচেছেন আর আজকের দাম কেমন?
এর আগে 55, 60 ভাই, এর আগে ভালো দাম পাইছি ভাই, সমস্যা নেই, কিন্তু আজকে ভাই দাম বলছে না।
এর কারণ, মূল কারণ কি?
এর কারণ মূল এখন মনে হয় সিন্ডিকেট আছে।
মানে ওরা দমিয়ে রেখেছে, তাই তো?
হ্যাঁ মনে হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বলে দিন। আসসালামু আলাইকুম ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কচুর কি চাষি আপনারা?
হ্যাঁ জি,
আচ্ছা, কতটুক নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ, আজকে 4 বস্তা নিয়ে আসছি।
4 বস্তা। আচ্ছা, বা দামের বিষয়ে একটু বললেন যে এটা খুব মানে কম আজকের বাজারে, মূল কারণ কি?
আজকে খুব কম বাজার। মূল কারণ তারা সিন্ডিকেট করার পরে তো কচু তো কিনতেই চাচ্ছে না, আবার ন্যায্য মূল্য কিনতে চাচ্ছে না, আর ন্যায্য মূল্য পাওয়া যাচ্ছে না।
মানে ব্যবসায়ীরা মিলিত হয়ে কিনতে চাচ্ছে না। আচ্ছা, মানে আজকের দাম তুলনামূলক কম, তাই তো?
খুব কম দেওয়ার জন্য তারা সিন্ডিকেট করে ফেলছে।
আচ্ছা, তাহলে আপনার চাষিরা কি ক্ষতির সম্মুখীন হওয়ার আশঙ্কা?
অবশ্যই, কারণ প্রচুর পরিমাণ খরচ হয় এই কচু চাষ করতে।
আচ্ছা, যদি বিক্রি না হয় তাহলে তো আর একটা হতাশা।
হতাশা তো অবশ্যই।
আচ্ছা, এই হাট বাদে অন্য জায়গায় বিক্রি হয় না?
না, একটাই বাজারে,
এই একটাই বাজার পাইকারির জন্য, কিন্তু সেই বাজারটা ব্যবসায়ীরা মিলিত হয়ে জিম্মি করে দিয়েছে নাকি?
বাসাবাড়ি বাজার জিম্মি করে দিয়েছে দুর্ভোগের।
আচ্ছা, দুর্ভোগের মধ্যে। ঠিক আছে। দর্শক, যশোর জেলার শার্শা উপজেলার বাসাবাড়ি মুখী কচুর পাইকারি হাট। এখানে দেখছেন যে প্রচুর পরিমাণ মুখী কচু বেচা কেনা হচ্ছে। তবে আজকের তুলনামূলক দাম অনেকটাই কম এবং যে সাধারণ চাষিরা আছে তারা একটা দুর্ভোগের মধ্যে কিন্তু আজকের হাটটা পার করছে। আপনারা শুনলেন যে বেচা কিনা তুলনামূলক অনেক কম এবং বাইরের যে পার্টি আছে তারা বাজারে থাকলেও কচু ন্যায্য মূল্যে কিনছে না।